স্ত্রীকে কষ্ট দিলে দুনিয়াতেই চারটি শাস্তি আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন দুনিয়াতেই আল্লাহ তালা তার উপরে চারটি আযাব নাযিল করে দেন এজন্য স্ত্রীর সাথে সব সময় ভালো ব্যবহার করার চেষ্টা করবেন একজন স্ত্রী কিন্তু তার সবকিছু ছেড়ে দিয়ে তার স্বামীর ভালোবাসায় তার মা তার বাবা তার ভাই তার বোন তার আত্মীয়-সজন তার প্রিয় বিছানা প্রিয় বাড়ি সবকিছু ছেড়ে দিয়ে একজন অপরিচিত মানুষের সাথে চলে আসে এইজন্য ওই স্ত্রীকে কদর করতে অবশ্যই শিখতে হবে কিন্তু অনেক পুরুষ আছে স্ত্রীকে কাজের বুয়া মনে করে মনে রাখবেন আপনার স্ত্রী কিন্তু কাজের বুয়া নয় আপনার স্ত্রীর অধিকার আছে আপনার সম্মান রয়েছে অনেক স্বামী আছে স্ত্রীকে রেসপেক্ট দিয়ে কথা বলে না এজন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করা দরকার আল্লাহ তালা নিজেই পবিত্র কোরানুল কারিমের ভিতরে বলে দিয়েছেন চার নম্বর পারার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নম্বর লাইন সোনানি সাই নাইন চিশ নাম্বার আতআল্লাহ বলছেন ওহাসিরু হুন্না বেল মা আরুফ ইউ ট্রিট ইউর স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না যারা স্ত্রীকে কষ্ট দেয় স্ত্রীকে আঘাত করে স্ত্রীকে মারধর করে তারা কিন্তু মূলত পুরুষ নয় তারা হচ্ছে কাপুরুষ নবীজি সাল্লাহ আলাইসালামের এগারো জন স্ত্রী ছিল তিনি কখনো কোনো স্ত্রীর উপরে আঘাত করেন নাই তিনি এমন কোন রেওয়ায়ত পাওয়া যায় না যে নবীজি সাল্লাহ সাল্লাম কখনো তার স্ত্রীর উপর আঘাত করেছেন সুতরাং স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবেন যারা স্ত্রীকে কষ্ট দেয় তাদের জীবনে চারটি বিপদ চারটি আজাব চলে আসে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা স্ত্রীকে কষ্ট দিবে তারা তাদের দাম্পত্য জীবন কখনো সুখময় হবে না তাদের জীবনে অশান্তি চলে আসবে তাদের জীবনে শান্তি আসবে না জীবনের শান্তি নষ্ট হয়ে যাবে মনে রাখবেন আপনি যদি আপনার লাইফে হ্যাপিনেস চান আপনার লাইফে যদি খুশি চান চান যদি করতে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন স্ত্রীকে কষ্ট দিয়ে আপনি আপনার লাইফে আপনার দাম্পত্য জীবনে কখনো সুখী থাকতে পারবেন না এক নাম্বার হচ্ছে আপনার সুখ আল্লাহ তালা নষ্ট করে দিবেন টু দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীকে যারা কষ্ট দেয় ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তালা বরকত উঠিয়ে নেন ওই ঘরে কোনো বারাকা থাকে না অনেক সময় দেখবেন টাকা পয়সা ইনকাম করেন কোনো আপনার স্ত্রীকে কষ্ট দিয়েছেন স্ত্রীকে কষ্ট দিলে ওই ঘরের ভিতরে কোনো বারাকা থাকে না ওই ঘর থেকে আল্লাহ তালা বরকত উঠিয়ে নেন এই অবশ্যই আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কিন্তু আপনার ঘরের ভিতরে বরকত আনতে পারবেন না বরকত এটা আল্লাহর পক্ষ থেকে আসে এজন্য স্ত্রীকে আঘাত করবেন না স্ত্রীকে কষ্ট দিবেন না নাম্বার নাম্বার যে বিপদ আপনার উপর চলে আসবে সেটা হচ্ছে স্ত্রীকে কষ্ট দিয়ে আপনি হয়ে যাবে আপনার থেকে দূর হয়ে যাবে নামাজে মনোযোগ বুঝবে না এই বাদাতে মনোযোগ বুঝবে না কারণ আপনি মানুষের মনে কষ্ট দিয়ে সেচ দায় গিয়ে কখনো আল্লাহকে পাবেন না আপনি লিখে রাখেন মানুষের মনে কষ্ট দিয়ে কখনো শেষ দায় গিয়ে আল্লাহকে পাওয়া যায় না অনেক স্বামী আছে স্ত্রীর মনে কষ্ট দেন অনেকে অযান্তি স্ত্রীর মনে কষ্ট দেন অনেকে স্মকিং করে আছে না নাই আপনি স্মকিং করেন আপনার মুখের দুর্গন্ধের কারণে মসজিদে ঢুকেছেন সেখানে নিরাপত্তার জায়গা যেখানে মানুষ শান্তি করে নামাজ পড়বে সেখানে আপনার মুখের দুর্গন্ধের কারণে মানুষ নামাজ পড়তে পারছে না তো মুখের দুর্গন্ধের কারণে যদি একজন পাশের মানুষ নামাজ পড়তে না পারে আপনি যখন আপনার স্ত্রীর কাছে যান সেই স্ত্রী আপনার মুখের দুর্গন্ধের কারণে সে সেখানে থাকতে পারে না কিছু বলতেও পারে না সহ্য করতে পারে না কষ্ট হয় কি হয় না স্ত্রীকে কষ্ট দিবেন না স্ত্রীকে আঘাত করে স্ত্রীকে মানসিক চাপ দিয়ে কখনো কষ্ট দিবেন না তাহলে আপনার ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যাবে এবং চার নাম্বার হচ্ছে আল্লাহ তালার অসন্তুষ্টি আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন না আল্লাহ তালা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ তালা যদি কারো করে অসন্তুষ্ট হয়ে যান তার উপরে গজব এমনিতেই চলে আসে সুতরাং স্ত্রীকে কষ্ট দিলে এই চারটি বিপদ দুনিয়াতে আপনার উপরে চলে আসবে এজন্য অবশ্যই আমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করব স্ত্রীকে কষ্ট দিব না স্ত্রীরা একটু বক্র একটু বাঁকা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে সুন্দরভাবে কথা বললেই হবে স্ত্রীরা কিন্তু একটু বক্র একটু বাঁকা কোনো নারী যদি বক্র না হয় তাহলে ওই নারীর ভিতরে নারীদের মজা পাওয়া যায় না ভালো করে বুঝছেন কালো রং অনেকের কাছে অপছন্দনীয় কিন্তু চুল কালো হওয়া সকলের কাছে পছন্দনীয় বক্রতা ভালো লাগে না কিন্তু নারীরা বক্র না হলে নারীত্বের মজা পাওয়া যায় না সুতরাং নারীরা বক্র এটাই নারীদের এজন্য নারীদের সাথে বুঝিয়ে শুনিয়ে কথা বলবেন নারীদেরকে বেশি চাপ দিতে যাবেন না ভেঙে যাবে তালাক হয়ে যাবে ডিভোর্স হয়ে যাবে ডিভোর্স কিন্তু সব সমস্যার সমাধান নয় এজন্য অবশ্যই আপনার স্ত্রীকে আপনি বুঝাবেন আপনার স্ত্রী হচ্ছে আপনার তার সাথে ভালো ব্যবহার করুন সংসারে সুখ আসবে শান্তি আসবে এবাদত করে মজা পাবেন ইনশাআল্লাহ